নমস্কার, আমি সহেলি, এইচডি সিম্পল লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সরস্বতী পূজার সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি বাবার বাড়িতে। বোনরাও এসেছে, এরপর একসঙ্গে ঠাকুর দেখতে বেরোবো। আমাদের বাড়ি থেকে কলেজের মাঠ ওই পাঁচ মিনিট মতো যেতে লাগবে। আর কলেজ মাঠেই মেদিনীপুরের বেশিরভাগ সরস্বতী পুজোর ঠাকুরই ওখানে হয়। একদম ছোটোবেলা থেকেই দেখে আসছি, প্রায় বেশিরভাগ ক্লাবের ঠাকুরই ওই কলেজের মাঠে করা হয়। তবে এখন একটু সংখ্যাটা কমে গিয়েছে। আমরা যখন ছোটো ছিলাম ওখানেই মেদিনীপুরের প্রায় ঠাকুরই হতো। তাহলে চলুন এখন আমরা বেরিয়ে পড়ি। আর মা আর ঠাকুমা আমাদেরকে গেট পর্যন্ত এগিয়ে দিতে এসেছে। তাহলে চলুন যাওয়া যাক। আমরা কলেজ মাঠের সামনে চলে এসেছি। গাড়িটা একটু দূরে রাখতে হয়েছে, আসলে প্রচণ্ড ভিড়, আর এই ভিড়ের মধ্যে কাছাকাছি পার্কিং করার জায়গা ছিল না। এখন আমরা হেঁটে হেঁটে চলুন কলেজ মাঠের ভিতরে যেয়ে ঠাকুরগুলো দেখে নিই। আর এখানের প্রত্যেকটা ঠাকুরই থিমের উপরে হয়। আর দেখছেন কালারিং বেলুনগুলো কত সুন্দর লাগছে। এই বেলুনগুলো দেখলে যেন ছোটোবেলার কথা মনে পড়ে। এখন আমার ছেলে জিদ করে এগুলো কেনার জন্য।
প্রত্যেকটা প্রতিমাই খুব সুন্দর হয়েছে। আর এই যে ওপেন প্যান্ডেলগুলো, এই ওপেন প্যান্ডেলগুলোতেও থাকে এক একটা থিম। এই থিমগুলো সাধারণত হয় সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনাগুলোকে কেন্দ্র করে। তাহলে চলুন আপনাদেরকে এবছরের সরস্বতী পুজোর থিমগুলো একবার ঘুরিয়ে দেখাই। এখন আমরা চলে এসেছি মেদিনীপুরের কলেজিয়েট স্কুল বয়েজে। এই স্কুলটি একশো একানব্বই বছরের পুরনো একটি স্কুল। এখানে বহু বিপ্লবী পড়াশোনা করেছেন এবং বহু বিপ্লবী এখান থেকে শিক্ষকতাও করেছেন। আর প্রত্যেক বছরই এই স্কুলটা সুন্দরভাবে সাজানো হয় এবং প্রতিমা যেখানে রাখা হয় সেটিও খুব সুন্দরভাবে ডেকোরেশন করে এই স্কুলেরই ছাত্ররা।
এখন আমরা যেখানে এসেছি এটি মেদিনীপুরের আর্ট ফোরামের প্রতিমা হয়েছে। মেদিনীপুর আর্ট ফোরামে মেদিনীপুরের সমস্ত আঁকার স্কুলগুলোর ছাত্রছাত্রীরা এখানে আঁকার এক্সিবিশনের জন্য আঁকা দেয়। এই আঁকাগুলির মধ্যে একদম ছোট্ট ছোট্ট শিশুদের, যেমন নার্সারি, কেজি ওয়ান, এদের আঁকাও রয়েছে। তাদের আঁকাগুলোও খুব সুন্দর এবং প্রত্যেকটি আঁকাই সত্যিই খুবই সুন্দর হয়েছিল। বড়দিনের লাইট দিয়ে দিয়েছে যে, হ্যাঁ, হাতে তৈরি। এখন আমরা যে প্যান্ডেলটিতে এসেছি এটা হচ্ছে মেদিনীপুর পাটনা বাজারের স্টুডেন্ট ক্লাবের প্যান্ডেল। এই প্যান্ডেলটিও খুব সুন্দর। এই প্যান্ডেলটির থিম ছিল মহাভারতের কুরুক্ষেত্র এবং এর ভেতরটা আরও বেশি সুন্দর। তাহলে চলুন ভেতরে যেয়ে আপনাদেরকেও দেখাই ভেতরটা প্যান্ডেলের।
আর এই প্যান্ডেলটির প্রতিমাটা খুবই সুন্দর করেছিল, প্রতিমার মুখটা দেখেই মন ভরে যাবে। আর এখানেই সরস্বতী পুজোর ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই জানাবেন আমাদের মেদিনীপুরের সরস্বতী পুজো কেমন লাগলো। ধন্যবাদ।